আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো কথা বলবো আজকে সার্বিয়া টু ইতালি বর্তমানে গেম দেওয়া কতটা ভয়ঙ্কর, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর, খুবই ভয়াবহ পরিস্থিতি, এ বিষয়ে কথা বলবো। আর অনেক ভাই আমাকে এ বিষয়ে প্রশ্ন করছেন যে ভাই সার্বিয়া টু ইতালি গেম বিষয়ে কথা বলেন, এই জন্য এ বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। কিছু পয়েন্ট আকারে কথা বলবো আর কিছু বাস্তব ঘটনা যেটা আমি নিজে জানি সে বিষয়ে ইনশাল্লাহ আপনাদের বলার চেষ্টা করব। তো বর্তমানে সার্বিয়ার বর্ডারের ব্যাপারে একটু কথা বলি। আমরা সবাই জানি যে সার্বিয়ার গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে, নতুন গভর্নমেন্ট আসছে। তো নতুন গভর্নমেন্ট আসার পরে অনেকগুলো বিষয়ে সে পরিবর্তন আনতে চাচ্ছে। যেমন আপনার এম্বাসি ভিসাজনিত যে ব্যাপারগুলো ছিল সেখানে সে পরিবর্তন আনছে। এখন হচ্ছে আপনার সে আবার তাদের বর্ডারের যে বিষয়টা সেদিকেও নজর দিছে। তার মধ্যে একটা হচ্ছে তাদের দেশটাকে তো অন্যান্য দেশের মানুষ মূলত একটা রাস্তা হিসাবে ব্যবহার করে। মানে হচ্ছে সার্বিয়া থেকে অন্য দেশ থেকে সার্বিয়াতে আসে, সার্বিয়াতে আসার পর এখান থেকে গেম দিয়ে ইতালি বা অন্যান্য দেশে চলে যায়। তো এই বিষয়টায় খুবই বেশি নজরদারি দিছে এবং প্রচুর পরিমাণে সার্বিয়ার বর্ডারগুলোতে বর্তমানে চেক অনেক বেশি হচ্ছে, প্রচুর পরিমাণে ওইখানে নিরাপত্তা দেওয়া হচ্ছে যেন এই জিনিসটাকে রোধ করা যায়। কিছু বাস্তব কথা বলি, আমার পরিচিতই কিছু ভাই ব্রাদার সাথে কথা হয়, তাদের পরিচিত কিছু লোক সপ্তাহখানেক আগে সার্বিয়া যাওয়ার জন্য, সার্বিয়া থেকে ইতালি যাওয়ার জন্য গেম মারে। সেখানে ছয়জন বাংলাদেশি, চারজন ইন্ডিয়ান এবং একজন নেপালি ছিল। এই এগারো জনই সার্বিয়ার বর্ডারে ধরা খায়। হ্যাঁ, এখন ওই এগারো জন ধরা খাওয়ার পরে তাদেরকে প্রথমেই ধরার পরেই প্রচুর মারধর করে। এখন মারধর এটা আগে করতো না, এখন মারধর করে। এর কারণ হচ্ছে তারা খুবই বিরক্ত, সার্বিয়ার যে গভর্নমেন্ট তারা খুবই বিরক্ত মানে এই ধরনের লোকদের উপরে। কারণ বেশিরভাগই ইন্ডিয়ান, বাংলাদেশি, নেপালি এরাই কিন্তু আসে এবং এরাই গেম দিয়ে চলে যায়। এই জন্য এদের উপর বিরক্ত। প্রথমে নাকি তাদেরকে প্রচুর মারধর করে, মারধর করার পরে তাদের ফিঙ্গার নেয়, ফিঙ্গার নেওয়ার পরে সবাইকে জেলে আটকে রাখে। পরে ওইখানে থেকে যে ইন্ডিয়ান ছিল তাদের এম্বাসির সাথে কথা বলে তাদেরকে ছেড়ে দেয়।
ইন্ডিয়ান যে হাই কমিশন ওনাদের সাথে কথা বলে তাদেরকে ছেড়ে দেয়, আর নেপালিকেও সেম ছেড়ে দেয়, কিন্তু বাঙালি ছয়জনকে নাকি আটকিয়ে রাখে। পরবর্তীতে বাঙালি ছয়জনের মধ্যে তিনজন পুলিশের সাথে কথা বলে তারপরে তারা যে কোনোভাবেই হোক তাদেরকেও ছেড়ে দেয়। কিন্তু এই বাঙালি ছয়জনের যে বাকি তিনজন ছিল, ওই তিনজনকে যখন মারধর করে, ওই তিনজন তাদের কোম্পানির নাম ঠিকানা এগুলো স্বীকার করে ফেলে। হ্যাঁ, এই কারণেই ওই পুলিশ তখন ওই কোম্পানির যে মালিক তার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করলে ওই মালিক বলে যে তোমরা তোমাদের মতো ব্যবস্থা নাও, ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দাও। সার্বিয়ার বর্ডার এখন প্রচুর হার্ড। হ্যাঁ, তো যারাই সার্বিয়া থেকে ইতালি গেম দেওয়ার চিন্তা করতেছেন বা গেম দিবেন, তারা এই মুহূর্তে গেম দেওয়াটা উচিত হবে না, যেহেতু প্রচুর হার্ড। এজন্য আপনারা এখন যদি গেমের চিন্তাও করেন, আপাতত গেম দিবেন না। আপাতত সার্বিয়ার বর্ডারে খুবই নিরাপত্তা বেশি। তো দালালের আবেগী কথায় আপনারা পড়ে আপনারা গেম দিবেন না, কারণ দালাল আপনাদেরকে অনেক কথাই বলবে, এখন সমস্যা নাই, আমি দেখব, আমি বুঝবো, এটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। কারণ দালালের চিন্তা হচ্ছে সে যদি আপনাকে কোনো রকম নিয়ে যেতে পারে তাহলে তার যে লাভ সেটা সে পেয়ে যাবে। এখন আমাদের এই দা যে সার্বিয়ার যে মূলত দালাল বা যে মাফিয়া যারা যারা এই এক কথা বলতে গেলে লোক পাচার করতেছে, মানে সার্বিয়া থেকে ইতালিতে, এরা কিন্তু শুধু যে মানে অন্য পাকিস্তানি, বেশিরভাগই পাকিস্তানি আছে, অন্যান্য দেশের লোক কাজ করে, কিন্তু আপনি যে বাঙালি আসছেন আপনাকে কিন্তু ওই আপনার দেশেরই লোক আপনাকে বিভিন্নভাবে বলবে যে তুই চলে যা, এখানে এই সমস্যা ওই সমস্যা, থাকিস না, হ্যাঁ এখানে কাজ করলে বেতন পাবেন, এই সেই অনেক নানান কথা বলে। কিন্তু প্রশ্ন হচ্ছে ও কিন্তু যাচ্ছে না, কারণ ওর হচ্ছে যে আপনাকে যদি ও বুঝ মানে ভুলায় ভালায় একবার পাঠিয়ে দিতে পারে, ওর একটা কমিশন থাকবে, আর দালালের যে কমিশন সে তো সে পাবেই। তো এজন্যই বর্তমানে আপনারা যদি সার্বিয়াতে আসেন এবং গেম দেওয়ার চিন্তা করেন তাহলে আপাতত গেম দিবেন না, কারণ বর্তমানে বর্ডার পরিস্থিতি খারাপ। তো সর্বোপরি একটা কথা আমি বলবো যে ভাই, যারা বর্তমানে সার্বিয়া থেকে ইতালির জন্য গেম দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা এই চিন্তা নিয়ে বাংলাদেশ থেকে আসতেছেন, দয়া করে এই চিন্তা নিয়ে বাংলাদেশ থেকে আর আসবেন না। কারণ ইউরোপ ধীরে ধীরে মানে প্রত্যেকটা দেশই ধীরে ধীরে খুব হার্ড হয়ে যাচ্ছে। আপনারা হয়তো জানেনই ইতালি সরকার কিন্তু বিভিন্ন ঘোষণা দিছে, বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে ঘোষণা দিছে। এখন কিন্তু আপনি সার্বিয়া থেকে ইতালি গেলেও দ্রুত সময় আপনি বৈধতা বৈধ হতে পারবেন না, বা কাদের যে কাগজ সেটাও আপনি দ্রুত সময় আর পাবেন না। তো এজন্য ইতালির যাওয়ার যদি চিন্তা ভাবনা করে দেশ থেকে আসতে চাচ্ছেন বা যারা সার্বিয়াতে আছেন চলে যেতে চাচ্ছেন, দয়া করে আপনারা এখন আর যাবেন না, সার্বিয়াতেই থাকেন, এটা আমি অনুরোধ করব। কারণ সার্বিয়াতে থাকলে আপনারা হয়তো বা এই দেশেও কষ্ট হচ্ছে আপনাদের, কারণ অনেক ভাই ব্রাদার আমরা সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসছি। তো সাপ্লাই কোম্পানিতে আমরা জানি অনেক সাপ্লাই কোম্পানি আছে ফেক, তারা কাজ দিচ্ছে বেতন দিচ্ছে না, আবার বেতন দিলেও কম দিচ্ছে, কাগজ করে দিচ্ছে না, টিআরসি করে দিচ্ছে না, বা করে দিলেও তারা ওইটা রেখে দিচ্ছে। এটা অহরহ হচ্ছে, কিন্তু এটা আসলে দীর্ঘদিন থাকে না। সর্বোচ্চ ছয় মাস বা এক বছর, সর্বোচ্চ এক বছর। এক বছর পরে কিন্তু ওই সাপ্লায়ার আপনার পাসপোর্ট, আপনার টিআরসি সব কিছু আপনাকে ফেরত দিয়ে দিবে। আর ইনক্রিজ যদি নাও দেয়, আপনি চাইলেই সার্বিয়াতে আপনি একটু কষ্ট করে আবার সব কিছু ম্যানেজ করতে পারবেন। সবাই সার্বিয়াতে আসেন, আলহামদুলিল্লাহ আমিও চাই সবাই আসেন এবং আমরা সার্বিয়াতে স্টে করার চিন্তাভাবনা নিয়ে আসেন। সার্বিয়া থেকে গেম দিয়ে অন্য দেশে যাওয়ার চিন্তাভাবনা নিয়ে আইসেন না, কারণ এখন বর্তমানে খুবই পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি। কারণ আমি এতটুকুই বলবো যে আমার জানা মতে প্রায় সত্তর পঁচাত্তর জনের উপরে অলরেডি যা যেগুলা মানে আমার জানাশোনা, ওরা অলরেডি সার্বিয়া থেকে গেম দিয়ে ইতালির জন্য চলে গেছে। কিন্তু দেখা যাচ্ছে এই সত্তর জনের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ জনই সাকসেস হয়েছে। তাও ওদের সাথে কথা বলার পরে ওরা এক কথায় আমাদেরকে বলছে যে ভাই, কেউ যেন এভাবে কখনোই গেম না মারে, এত পরিস্থিতি ভয়াবহ। ক্রোয়েশিয়া জঙ্গলে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনও থাকতে হয়। এ ওইখানে পরিস্থিতি ভালো না, বৃষ্টি, ঠান্ডা, তার মধ্যে আবার বিভিন্ন জায়গায় পানি জমে যায়, হাঁটা যায় না, আর ঘন্টার পর ঘন্টা, মাইলের পর মাইল হাঁটতে হচ্ছে। তো এই আসলে দেশ থেকে এসে এভাবে রিস্ক নিয়ে আপনি ইতালি যাওয়ার আমি মনে করি কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এই হলো পরিস্থিতি। তা আমি আমার কিছু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করলাম, যারাই জানতে চাইছিলেন তাদের জন্য আসলে ভিডিওটা। তো আশা করি এর থেকেই কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতি কেমন, বা বুঝাইতে পারছি কিনা জানি না। তারপরও যদি আপনাদের আলাদা প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আর ইনশাআল্লাহ চেষ্টা করব এই ধরনের আরও ভালো ভালো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।